সে সমস্ত লোকেরা সফল মোমেন তারা সার্থক মোমেন ফামানি ওরা আদা আলিক আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের জন্য চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহরফা আদুন তারা হল সীমালঙ্গনকারী তাহলে এই আয়াতের আলোকে পরিষ্কারভাবে একজন মোমিনের জন্য হস্তমৈঠন করার কোনো অধিকার কোনো সুযোগ কোনো অনুমতি ইসলামী সৈয়তে নাই এটা হারাম এবং কবিরা গুনা সমূহের মধ্যে থেকে একটি